সিনেমা দেখা, ঘরোয়া আড্ডা বা পার্কে একান্তে কিছুটা সময় কাটানোর অন্যতম সঙ্গী পপকর্ন। প্রেম পর্বেও পপকর্ন বেশ রোমান্টিক। সিনেমা বা বিজ্ঞাপনের রোমান্টিক সিনেও পপকর্ন খুশির আমেজের জায়গা করে নিয়েছে। চলতি পথে রাস্তার পাশে বা মোড়ে, রেল স্টেশন কিংবা বাস কাউন্টারে সব জায়গায় দেখা মেলে মচমচে ভাজা পপকর্নের। এছাড়াও শপিং মলের সামনে বা সিনেমা হলের মধ্যেও ভিন্ন স্বাদের পপকর্ন স্টল রয়েছে। ভুট্টার এই বাহারি খাবারটি মুখরোচক হওয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে পাড়া মহল্লায়।
ভালো জিনিস, যারা না খান ওরা অবশ্যই এগুলো খাবেন, খেলে খুবই ভালো লাগবে।
মজাদার এই খাদ্য তৈরি হয় ভুট্টা থেকে। প্রথমে কড়াই গরম করে মাখন দিতে হয়। মাখন গরম হলে তাতে ভুট্টার দানা ও লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাঝে দু একবার ঝাঁকিয়ে দিতে হয়। সব ভুট্টা ফুটে গেলে তৈরি হয়ে যায় গরম গরম পপকর্ন। তবে ঘরোয়া উপায়ে পপকর্ন তৈরির চেয়ে বালিতে ভাজা পপকর্ন স্বাস্থ্যের পক্ষে ভালো।
দশ টাকা। আমার নাইনা তিনেরাও খায়, আমার ছোট মেয়েটাও খায়।
প্রত্যেক দিন এটা খাওয়ার জন্য আসি এই রফিক ভাই দোকানে।
পপকর্ন আর ভুট্টা একই, ফলে উপকারিতাও এক। সাধারণত পপকর্নে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, প্রোটিন ও ভেজিটেবল অয়েল, যা ত্বক, হার্ট ও লিভারের জন্য উপকারী।
এটা খুবই সুস্বাদু এবং অনেক মজাদার, কিছু সমস্যা না, এটা আরো উপকার হিসেবে শরীরের স্বাস্থ্যের ভালো।
দশ টাকা করে বিক্রি করতেছি, বারো তেরো বছর ধরে বিক্রি করতেছি।
পপকর্নের ইতিহাস নতুন নয়। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে উত্তর আমেরিকার তিমি শিকারীরা চিলিতে যায়। সেখানে তারা বিভিন্ন ধরনের পপকর্নের সাথে পরিচিত হয়। তারা এগুলো পছন্দ করে, তাই সেখান থেকে তারা পপকর্ন নিউ ইংল্যান্ডে নিয়ে আসে। সেই সময় থেকে পপকর্ন আমেরিকা জুড়ে ছড়িয়ে পড়ে। বিনোদনের ক্ষেত্রে পপকর্ন হয়ে ওঠে খাবারের অন্যতম একটি মেনু। এজন্য তখন প্রায় সকল বিনোদন কেন্দ্রেই পপকর্নের উপস্থিতি দেখা যায়। পপকর্নের জনপ্রিয়তা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হলো এটি যে কোনো স্থানে তৈরি করা যেত। আঠারোশো পঁচাশি সালে চার্লস ক্রেটর বাষ্পচালিত পপকর্ন তৈরির যন্ত্র আবিষ্কার করেন। ফলে এই যন্ত্র দিয়ে রাস্তাঘাটে যে কোনো স্থানে পপকর্ন তৈরি করে দ্রুত বিক্রি করা সম্ভব হয়। এতে রাস্তায় বা মাঠে ময়দানে পপকর্ন বিক্রি অনেক বেড়ে যায়। পপকর্ন মেশিন এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার সুযোগ থাকায় আউটডোর স্পোর্টস, সার্কাস, মেলায় পপকর্ন অনেক জনপ্রিয়তা পায়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।
ওর আব্বাই খারাপ আছে।
হ্যাঁ, এই যে পিছিয়ে যান, পিছিয়ে যান। ভাই, এই যে পপকর্ন খাইছেন, পপকর্ন খেতে কেমন কি লাগে?
ভালো লাগে ভাই। আর এই সময়ের মধ্যে তো আরো বেশি ভালো লাগে, ঠান্ডার সময় অনেক ভালো, সুস্বাদু, নির্ভেজাল, কোনো ভেজাল নাই।
এটা এটা কি আপনি বাসার জন্য নিয়ে যান কখনো?
হ্যাঁ, নিয়ে যাই, বাচ্চা টাচ্চারা খায়। গাড়ি দিয়ে যখন লং ড্রাইভে যাই তখন তারও বেশি করে নেই। সারা খেতে খেতে মনে করেন দিন শেষ এবং আপনাকে ইয়েও শেষ।
এটা খাবারের পরে শারীরিক কোনো সমস্যা হয় কি?
না না, তেমন কোনো শারীরিক সমস্যা হবে কেন? এটা কি বিষ নাকি যে শারীরিক সমস্যা হবে? ভালো জিনিস।
তো আপনি এখান থেকে দেশের যে সাধারণ মানুষ আছে যারা এখনো কিনে খায়নি তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদেরকে বলবো যে যারা না খান ওরা অবশ্যই এগুলো খাবেন, খেলে খুবই ভালো লাগবে।
ওকে ভাই।
ওই লাগে রফিক ভাইয়ের, ওই লাগে রফিক ভাইয়ের দোকানে আমরা পঞ্চাশ টাকা সুস্বাদু সুস্বাদু আবার সব সব পাবো, সব পারবো আবার বলা।
চাচা, আজকে পপকর্ন কিনেছেন কি আপনি?
হ্যাঁ, কিনছি।
এটা কয় টাকা নিছে? এটা খেতে কেমন কি লাগে?
ভালো, মোটামুটি খারাপ না।
তো এই পপকর্ন কি আপনি পরিবারের জন্য নিয়ে যাবেন না একা খাবেন?
গাড়িতে যে সময় যায় ওই সময় আমি দুই এক সেটটা লইয়া যাই।
এটা কি খাবারের পরে বাচ্চাদের কোনো শারীরিক সমস্যা হয় কিনা, পেটে কোনো অসুবিধা হয় কিনা?
ওই এরকম তো দেখলাম না।
সাধারণত পপকর্ন কিসের জন্য আপনি নিতে থাকেন?
এমনি নাতিরা খাইতে চায়, আমার লা পাপ্পন আনবেন, আমার ছোট মেয়েরা খাইতে চায়, আমার লা পাপ্পন নিয়ে আইবেন, নাতি নাই নাতিনেরা চায়।
একটু স্বাদ লাগে মুখে, সুস্বাদ।
কি নাম আপনার ভাই?
আমার নাম সজীব হোসাইন।
ভাই, আপনি এই যে মগবাজারে আসছেন, কিসের জন্য আসছেন?
আমি প্রত্যেক দিন আসি এই যে পপকর্ন খাওয়ার জন্য মগবাজার।
একে কি বলা হয়?
এটাকে পপকর্ন বলা হয়।
প্রত্যেকদিন কোথায় থেকে আসেন?
আমি প্রত্যেক দিন, আমার বাসা পিয়াসিবার, পিয়াসিবার রেল লাইন এই জায়গায়। আমি প্রত্যেক দিন এটা খাওয়ার জন্য আসি এই রফিক ভাই দোকানে।
এটার মূল্য কয় টাকা নেন?
এটার মূল্য মূলত দশ টাকা।
তো এই খাই আপনারা কি পান? এ কেমন কি সুস্বাদু?
এটা সুস্বাদু বলতে এটা খুবই সুস্বাদু এবং অনেক মজাদার। এই শীতের জন্য এটা আরো ভালো, আরো সুস্বাদু এই শীতে।
এটা খাবার পরে মানুষের পেটে সমস্যা হয় কি?
না না, তেমন কিছু সমস্যা না, এটা আরো উপকার হিসেবে শরীরের স্বাস্থ্যের ভালো।
হ্যাঁ, রফিক ভাইয়ের দোকান।
তার দোকানে প্রত্যেকদিন আসি।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ জামাল উদ্দিন।
ভাই, আপনি যেখানে পপকর্ন বিক্রয় করছেন, কতদিন ধরে বিক্রয় করছেন?
এখানে তো ধরেন আজকে বারো তেরো বছর ধরে বিক্রি করতেছি।
পপকর্ন মূলত কি দিয়ে তৈরি হয়?
পাপন ভুট্টা দিয়ে তৈরি হয়।
এই ভুট্টা প্রতিদিন আপনার কতটুকু লাগে?
ধর না দশ বারো কেজি লাগে। দশ বারো,
এক কেজি, এক কেজি ভুট্টার মূল্য কত টাকা?
মূল্য একশো টাকা।
একশো টাকা। কোথায় থেকে নিয়ে আসেন?
জি, এটা নিয়ে আসছি হইলো একটা আড়ত থেকে, আড়ত থেকে নিয়ে আসি। আড়ত থেকে নিয়ে আসা ধর না এটা আমরা বাজি বাজি ভুট্টা থেকে পাপন তৈরি করি। তৈরি করলে তো ধর না এটা পাইকারি দর ধর না খুচরা মূল্য আরে প্রত্যেকটা প্যাকেট দশ টাকা করে বিক্রি করি, এমনকি প্যাকেট এ সাইজে করি আধা জন্য এটা দশ টাকা নিই ভাইয়া।
কেমন কি প্যাকেট তৈরি করেন? এই প্যাকেটটার মূল্য কয় টাকা নেন? দশ টাকা।
জি,
সাধারণ ক্রেতারা কিনে খাওয়ার পরে কেমন কি উৎসাহ দিচ্ছে আপনাকে?
এখন কিনে খাওয়া উৎসব দিচ্ছে, মোটামুটি ভালোই দিছে। এখন বর্তমানে তো ধর না ন্যায্য মূল্যটা তো অনেক বেশি, তারপরও পোষাইতেছে না, তবু আমরা ন্যায্য মূল্য হিসাবে দশ টাকা করে বিক্রি করতেছি।
পপকর্নের কোনো ক্ষতিকার কিছু মিশানো আছে কিনা মানুষের শরীরে?
কোনো কোনো কিছু মিশানো নাই, এটা লবণ দিয়া আর তেল দিয়া ভাজা হয়, আদা জন্য কিছু মিশানো হয় না। এটা আপনার সুস্বাদ, আপনি খাইতেছে খাইতে পারেন, খাই দেখতে পারেন, অনেক সুস্বাদ আছে, কথা জন্য অনেক ভালো জিনিস, কারো কোনো জন্য ক্ষতি ক্ষতিকর না বর্তমানে।
এখন তো প্রচন্ড শীত পড়ছে, শীতের সময় সাধারণ ক্রেতারা কি উৎসাহ দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, আমার এই কেদার জনগণে দিতেছে, এখন হকাররা দিতেছে। বর্তমানে উৎসব মোটামুটি ভালোই চলতে আছে, খারাপ না। এখন
আপনার দিনে কেমন কি আয় হচ্ছে?
দিনে ধরেন আয় হচ্ছে আপনার এক থেকে দেড় হাজার টাকা
সাধারণত বাজারে কিন্তু দশ টাকায় কোনো কিছু পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনি যে দশ টাকায় এটা বিক্রয় করছেন, আপনার সংসার কেমন চলছে?
পাওয়া যায় না। হ্যাঁ, আমার সংসার চলতে কিন্তু তারপরও কষ্ট হইতেছে। কষ্ট হইলে আন কি করতে হইব, মানুষের মন জোগাড় করতে হবে। মান মানুষের মন যদি জয় না করি তাহলে তার হইব না। কারণ আমি যদি বাড়তি নিই আমার আমার কাছ থেকে কি কই বাড়তিকে বেশি কিনবো, কেউ কিনবো না। কথা হচ্ছে না, আমি ওই দশ টাকা দশ টাকায় বেচতে হইব, কিন্তু আমি আনি বাড়তি দাম দিই, কিন্তু আমি ন্যায্য মূল্যে বেচতে হইব, দশ টাকায় বেচতে হইব। আমি যদি পনেরো টাকা চাই, আমার কেউ পনেরো টাকা দিব না।
এটা এটা উপরে ব্যবসা করে কি আপনার সন্তানদের স্কুলে পাঠাচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি মোটামুটি স্কুলের লেখাপড়া শিক্ষকতা করতেছে, আমার মোটামুটি সংসার চলতেছে, যাই চলে আল্লাহ রহমতে মোটামুটি চলে, ভালোই চলে, খারাপ না। তবু আল্লাহ রহমতে ভালোই আছি, অনেক ভালো শান্তি আছি। Thank you.
হ্যাঁ, এরপর ভাই এক ডলার সর্বত থেকে আইসে জিএর দোকান।
স্যালেন হয়ে গেছে।
তারপর মাইয়া লাগলে বলা ভাই চলে গেছে।
হ্যাঁ, আমরা করে লয়ে লই।
হ্যাঁ, আমি তো পপকর্ন।